জুয়ারি মেলায় মহিলাদের ভিড়। বাড়ির মহিলারাই জুয়া খেলতে ব্যস্ত। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। রীতি মেনেই চলছে এই খেলা। এই জুয়া খেলার আসর বসেছে। মেলা মানেই মানুষের কাছে মুখরোচক খাবারের রকমারি সম্ভার, নানান ধরনের বিভিন্ন বয়সী শিশু কিশোরদের খেলনার মনোরঞ্জন। কিন্তু পুরাতন মালদার এটা এমন এক মেলা যেখানে শুধুমাত্র একদিনের জন্যই জুয়া খেলতে হাজির হন বাড়ির গৃহবধূ থেকে সাধারণ মানুষ, যা শতাব্দী প্রাচীন জুয়ারি মেলা হিসেবে পরিচিত। মূলা ষষ্ঠী উপলক্ষে প্রতি বছরই সাড়ম্বরে এই মেলা পালিত হয়ে থাকে পুরাতন মালদা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের মোকাতিপুর এলাকায়। আর এই মেলাতে নজরদারি চালানোর জন্য থাকে সিভিক ভলেন্টিয়াররা। প্রচলিত আছে, মহিলারা এই মেলায় অংশগ্রহণ করলে সারা বছর সংসারে নাকি তাদের লক্ষ্মী লাভ হয়ে থাকে, পরিবারে আসে সুখ শান্তি। এমনই আশা নিয়ে প্রতি বছর পুরাতন মালদার জুয়ারি মেলায় ভিড় করেন সাধারণ ঘরের মেয়ে এবং গৃহবধূরা।
আজকে আমরা ওল্ড মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি।
আপনি কি জুয়া খেলেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেলবো, আজকে অনেকটা জুয়া খেলবো।
আপনি জুয়া খেলেছেন? আহে জিতেছেন?
আমি জিতেছি, আবার একবার হেরেওছি, তো একদম ফাইনালি জিতে যাই, তারপরে যাব বাড়ি।
আচ্ছা, এসছেন?
এমনকি জেলার বাইরে থেকেও অনেকেই আসেন মূলা ষষ্ঠীর দিন এই জুয়ারি মেলায় অংশ নিতে। শনিবার সকাল থেকে মোকাতিপুর এলাকার খোলা আমবাগানে শুরু হওয়া মেলা চলে সন্ধ্যা পর্যন্ত। এই জুয়া খেলায় কোনো পুলিশি নিষেধাজ্ঞা নেই, বড়লোক গরিব লোক ভেদাভেদ নেই। মূলা ষষ্ঠী তিথিতে প্রাচীনকাল থেকে পুরাতন মালদা পুরসভার মোকাতিপুরে এই মেলা চলে আসছে। এই মেলা মূলত মূলা ষষ্ঠীর দিনেই অনুষ্ঠিত হয় এবং নিজেদের সন্তান কামনার জন্য মা লক্ষ্মীকে পুজো দেন তারা। মেলার পাশেই সতী বেহুলা নদীর জল খেয়ে শুদ্ধি হন মহিলারা এবং মায়েরা এখানে আজও ঐতিহ্য পরম্পরা মেনে পুজো দিতে আসেন।
এই মেলা কতদিন থেকে আসছে?
আমার মোটামুটি এখানে বিয়ে হওয়ার প্রায় চোদ্দ বছর হয়ে গেল। আমি চোদ্দ বছর ধরে এই মেলাতে আসি। এই মেলার ঐতিহ্য হলো আমাদের এখানে এটি মূলা ষষ্ঠীর দিনে এই মেলাটি হয়। আর এর বিশেষত হলো এখানে আমাদের এই মেলায় লেউড়ি পাওয়া যায়, এটাকে লেউড়ি মেলাও বলা হয়। আর এখানে সকলে মূলা ষষ্ঠীর দিন সকলে মায়ের কাছে পুজো দিতে আসেন। সকলে সন্তান কামনা, সবার ভালো পরিবারের মঙ্গল কামনা এই পুজো করে থাকে। আর সব সবার প্রথমে আমরা এখানে এসে এই বেহুলা নদীর জলে আমরা নিজেদেরকে শুদ্ধ করে নিই। তারপরে সেই জল একটু মুখে দিয়ে আমরা আবার মূলা মায়ের কাছে যেয়ে পুজো করি। পুজো শেষে আমরা এই পূজার যে বিশেষত্ব সেটা হলো এখানে জুয়া খেলা হয়। এখানে সকলে বউরা, মায়েরা, বোনেরা এমনকি বাড়ির পুরুষেরাও এখানে এসে সবাই সবাই মিলে জুয়া খেলেন। আজকের এই দিনে এখানে কোনো বাধা থাকে না জুয়া খেলতে। সকলেই মোটামুটি সকলেই বয়স্ক থেকে শুরু করে বাচ্চারা সকলেই এখানে জুয়া খেলে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।